সবার জন্য একটা দারুণ সুখবর। আপনারা সবাই জানেন রিসেন্টলি মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন সমস্ত লক্ষ্মী ভাণ্ডারে যারা টাকা পান তাদেরকে দেড় হাজার টাকা করে এবার থেকে টাকা দেওয়া হবে। এবং শুধু তাই নয়, যারা আগে টাকা পাচ্ছেন এক হাজার টাকা করে তাদেরকে তো দেড় হাজার টাকা দেওয়া হবেই, উপরন্তু আবেদন করেছিলেন এবং দুয়ারে সরকারের ফর্ম জমা দিয়েছিলেন, যারা এখনো পর্যন্ত টাকা পাননি তাদেরকেও কিন্তু এই মাস থেকেই দেড় হাজার টাকা করে দেওয়া হবে। এবার প্রশ্ন হচ্ছে, যারা এখনো পর্যন্ত টাকা পাননি আপনারা কিভাবে দেখবেন আপনার স্ট্যাটাসটা, আপনার স্ট্যাটাস অ্যাপ্রুভ হয়েছে কিনা কি করে দেখবেন? আমি আজকে আমার ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করবেন, অ্যাপ্রুভ হয়েছে কিনা কিভাবে দেখবেন, আপনার টাকাটা ঠিক কবে ঢুকবে তার স্ট্যাটাস কিভাবে দেখবেন। আমি আজকে আমার ভিডিওতে ডিটেলস আলোচনা করব। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি শুরু করার আগে নমস্কার, আমি মনীষা এবং আপনারা দেখছেন EAGLE ACADEMY, সঠিক তথ্য সম্পূর্ণ তথ্য। Let's start. Status check করার জন্য আপনাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, ক্রোম ব্রাউজার। এবার ব্রাউজারটি ওপেন করে সার্চে লিখবেন Lakhir Bhandar, L A K H I R, space দেবেন B H A N D A R, Lakhir Bhandar দিয়ে সার্চ করবেন। সার্চ করলে প্রথমেই যে লিঙ্কটা চলে আসবে social security dot W B dot G O V dot I N, এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই লক্ষ্মীর ভান্ডারের যে অফিসিয়াল website রয়েছে সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। এবার এই সাইট থেকেই আপনাদের স্ট্যাটাস চেক করতে হবে। কোথায় যাবেন এরপরে? এরপরে দেখুন এখানে যেটা রয়েছে ট্র্যাক অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। তারপরে নেক্সট এই পেজটি চলে আসবে track applicant and view payment status. এরপরে এখানে সার্চিং ইউজিং রয়েছে, এখানে ক্লিক করলে আপনি টোটাল পাঁচটি অপশন পেয়ে যাবেন: applicant I D, mobile number, Aadhaar কার্ডের নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। আপনি যে কোনো একটা দিয়ে সার্চ করতে পারেন। এবার আপনি যে মোবাইল নাম্বারটি দিয়ে লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লাই করেছিলেন সেই মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারেন, আপনার আধার কার্ডের নাম্বার দিয়ে চেক করতে পারেন, আপনার স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে চেক করতে পারেন, অথবা আপনি অ্যাপ্লিক্যান্ট আইডি দিয়ে চেক করতে পারেন। এবার আমি এখানে মোবাইল নাম্বার দিয়ে চেক করছি, তার জন্য এখানে মোবাইল নাম্বারটা সিলেক্ট করে নিলাম। এরপরে মোবাইল নাম্বারটি সিলেক্ট করে নেওয়ার পর এখানে মোবাইল নাম্বার লেখার জায়গা চলে এসেছে। এরপরে এখানে মোবাইল নাম্বার লিখে দিতে হবে। এবার মোবাইল নাম্বারটি লিখে নেওয়ার পর তারপর যে ক্যাপচা কোডটি রয়েছে ক্যাপচা কোডটি এখানে এন্টার ক্যাপচাতে দিয়ে দিতে হবে। এবার ক্যাপচাটি দেওয়ার পর যে সার্চ রয়েছে সার্চে ক্লিক করতে হবে। এবার দেখুন সার্চ অপশানে ক্লিক করতেই এইভাবে টোটাল চারটি স্টেপ চলে এসেছে। এবার আপনার যদি এইভাবে চারটি স্টেপ চলে আসে তাহলে আপনার অ্যাপ্রুভ হয়ে গেছে। দেখুন এটা যে লাস্ট স্টেপ যেটা রয়েছে, যেটা রিসেন্টলি হয়েছে অ্যাপ্রুভ, নয় দুই দু হাজার ছাব্বিশ হয়েছে এবং এখানে লেখা রয়েছে application approved by Jhargram district officer approver. এবার লাস্ট স্টেপটা হচ্ছে অ্যাপ্রুভ। আপনার যদি এইভাবে চারটি স্টেপ কমপ্লিট হয়ে গেছে তাহলে কিন্তু আপনার লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্রুভ হয়ে গেছে। এবার পেমেন্ট স্ট্যাটাসটা কিভাবে দেখবেন? দেখুন নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে আসুন, দেখুন রয়েছে পেমেন্ট স্ট্যাটাস, আপনার নাম এখানে শো করবে, বেনিফিশিয়ারি আইডি রয়েছে এখানে এবং অ্যাপ্লিকেশন আইডি এখানে রয়েছে। এবার ডান দিকে দেখুন একটা এরো চিহ্ন রয়েছে, এই এরো বাটনে ক্লিক করুন।
ক্লিক করলে নিচের দিকে আবার কিছু অপশন ওপেন হয়ে যাবে। একবার স্ক্রল ডাউন করে আবার নিচের দিকে আসুন। নিচের দিকে আসলেই আপনার পেমেন্ট স্ট্যাটাস এখানে আপনি দেখতে পাবেন। দেখুন, এই ব্যক্তির পেমেন্ট স্ট্যাটাসে রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট স্ট্যাটাস রয়েছে এবং এখানে বেনিফিশিয়ারি স্ট্যাটাস রয়েছে অ্যাক্টিভ, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার রয়েছে, আইএফএসসি কোড রয়েছে এবং এখানে বলা হচ্ছে যে payment process yet to start, এখনো পর্যন্ত স্টার্ট হয়নি। যেহেতু এই ব্যক্তির চারটি স্টেপ কমপ্লিট হয়ে গেছে, সুতরাং এই ব্যক্তির খুব শীঘ্রই টাকা কিন্তু ঢুকবে। এবার এটা হচ্ছে যারা দেড় থেকে দু বছর আগে lakhir bhandar ফর্ম জমা দিয়েছিলেন, এখনো পর্যন্ত টাকা ঢুকেনি, আপনাদের এই মাস থেকেই টাকা দেওয়া শুরু হবে এবং আপনার স্ট্যাটাস এইভাবে আপনি আগে চেক করে নিন আপনার অ্যাপ্রুভ হয়েছে কিনা বা আপনার কটা স্টেপ হয়েছে, একটা নাকি দুটা। আপনার যদি চারটা স্টেপ হয়ে গেছে তাহলে কিন্তু আপনার অ্যাপ্রুভ হয়ে গেছে, আপনি খুব রিসেন্টলি টাকা পেয়ে যাবেন। এবার আমি আরেকজনের স্ট্যাটাস চেক করে দেখালাম যারা কিন্তু অলরেডি টাকা পাচ্ছিল। এবার আপনিও টাকা পাচ্ছিলেন, এবার আপনি স্ট্যাটাস যদি দেখতে চান তাহলে কি করে দেখবেন, একই রকম ভাবে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করে নেবেন। এবার এখানে টোটাল চারটি স্টেপ দেখাবে এবং নিচের দিকে চলে আসবেন, আপনার পেমেন্ট স্ট্যাটাসগুলো এখানে দেখা যাবে, আপনার নাম এখানে শো করবে এবং পরপর যে মান্থলি আপনার টাকা ঢুকছে তার স্ট্যাটাসটা এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। এবার দেখুন এই ব্যক্তির টোটাল এখানে ফেব্রুয়ারি মাস অবধি টাকা ঢুকে গেছে এবং এখানে কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে দেখা যাচ্ছে পেমেন্ট সাকসেস। তো যারা অলরেডি টাকা পাচ্ছিলেন তারাও কিন্তু এইভাবে স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।